আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কালেকশন পছন্দ করেন, কোটি স্টাইলের মধ্যে কিন্তু এই বোরকাটা আপনাদের ফার্স্ট চয়েস হবে। আর যে কালারটা দিয়ে শুরু করছি এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড কফি কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে জাফরান ফেব্রিক্সের মধ্যে একটা টেক্সচার করে দেওয়া আছে, স্ট্রাইপ প্রিন্ট করে দেওয়া আছে। ফেব্রিক্সটা আমি একটু ক্লোজড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সফট এবং উন্নত মানের একটা ফেব্রিক্স দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। আর সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে এই বোরকা কালেকশনটা থাকছে। পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাইভাবে বসে দেওয়া আছে, সহজে পরবে বা নষ্ট হবে না। মিডল পোর্শনে কিন্তু ব্ল্যাক কালার জাফরান ফেব্রিক্স দিয়ে কিন্তু শেড করে দেওয়া আছে। আর মিডল পোর্শনে আর একটা বকলেস করে দেওয়া আছে আপুরা, খুব সুন্দরভাবে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা বকলেস করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন এই কালারটার 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে এই কালারটা পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচ করা একটা ব্ল্যাক কালার হিজাব থাকছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন তিনটা কালার আছে। আমি এক নজর কালারগুলো দেখে দিব, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু থাকছে অলিভ কালারের মধ্যে, প্রতিটা কিন্তু কন্ট্রাস্ট থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা থাকছে অলিভ কালার। এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন অনলি 52 এবং 54 সাইজ। অবশ্যই সাইজ শিওর হয়ে আমাদের কাছে অর্ডার করবেন। আর এটা থাকছে লাস্ট একটা কালার, পার্পেল কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকছে। এটা থাকছে পার্পেল কালার, এটারও কিন্তু সাইজ থাকছে অনলি 52 এবং 54 সাইজ। তো ভিউয়ার্স, এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2550, 2550 টাকা হলে আপনারা সুন্দর জাফরান ফেব্রিক্সের এই কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।